Apu Vlogs.
hello বন্ধুরা, চলে আসলাম ইউরোপের শেষ প্রান্তে কাবো দারোকা। তো এটি ইউরোপ মহাদেশের সবচেয়ে পশ্চিমে, যেখানে ভূমি শেষ হয়ে আর আটলান্টিক মহাসাগরের শুরু। লিসবন থেকে চল্লিশ কিলোমিটার দূরে। ষোলো শতকের কবি লুইস কামিওস লিখেছিলেন, এখানে জমি শেষ আর সমুদ্র শুরু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পাহাড়, বড় বড় বিশাল ঢেউ, আর এটা আসলে অনেক উচ্চতা। আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ট্যুরিস্ট এখানে আসে প্রতি বছর। সূর্য অস্ত দেখতে পাবেন, আরও দেখতে পাবেন লাইট হাউস, আরও অন্যান্য অনেক কিছুই আছে এখানে। আরও মজার বিষয় হচ্ছে আপনারা এখানে বিশ ইউরো খরচ করে আপনারা একটা সার্টিফিকেট নিতে পারেন যে ইউরোপের শেষ প্রান্তে চলে এসেছেন। তো এটা খুবই একটা সুন্দর একটা স্মৃতি হতে পারে আপনাদের জন্য। তো আশা করি আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা পরিবেশ।
ভিডিও বন্ধ করে দিবা আর কি, পজ করে দিছো দি।